আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদেরকে বাড়ির মধ্যে ঝগড়া বাঁধানোর মন্ত্র, এটা দুইজনের মধ্যে না, ওই বাড়িতে যারা থাকবে প্রত্যেকেরই একে অপরের সাথে ঝগড়া লেগে একদম মেসাকার অবস্থা হয়ে যাবে, ঠিক আছে? তো অন্যায়ভাবে এটা প্রয়োগ করতে যাবেন না, কোনো বাড়ির মানে সৌন্দর্য নষ্ট করবেন না, সুখ শান্তি নষ্ট করতে যাবেন না। একান্ত প্রয়োজনে প্রয়োগ করার হলে প্রয়োগ করতে পারেন যদি আপনি খুবই প্রয়োজন হয়। ব্যক্তিগত যে কোনো কাজ, যে কোনো প্রয়োজন, বান, জাদুটোনা, মারণ, উচ্চাটন, স্তম্ভন, বিদ্বেষণ, আকর্ষণ, বিয়ে বন্ধ, বিয়ে বন্ধ কাটা ইত্যাদি সকল প্রকার কাজের জন্য আপনারা চাইলে আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করে যে কোনো কাজ করিয়ে নিতে পারবেন দেশে বা দেশের বাইরে থেকে। মন্ত্রটা খুবই সহজ। তিতকলা তিতক তিতকলা নিমের পাত্র বিষয় হয়তো দিয়ে হাড়ির দিলাম হাত অমুক অমুক, যে দুইজনের, যে কোনো দুইজনের নাম বলবেন অথবা ওই বাড়ির দুইজন দুইজন করে আপনি দশজন বা বিশ জনের নাম ওই মন্ত্রের সাথে বারবার পড়ে ফু দিতে পারেন। অমুক অমুক বেজার করে একটা বাঁশের চুঙ্গা নেবেন, ফাঁকা বাঁশের চুঙ্গা। চুঙ্গায় কবরের চুঙ্গাটা হতে হবে কবরের বাঁশ, কবরের মধ্যে যে বাঁশগুলো থাকে মানুষ মারা যাওয়ার পরে মাটি দেওয়ার পরে সেই বাঁশ নিয়ে আসবে চুঙ্গা। আট জাতের তিতা দিবেন, তিতা যে কোনো বিষাক্ত যে কোনো পদার্থ, তিতা, নিম পাতা থেকে শুরু করে কালাবাসক, তুলসী, এরকম তিতা আট ধরনের তিতার রস দিবেন বা তিতা পাতা দিবেন। ঢোলের লাঠি, ঢোলের মধ্যে যে বাড়ি দেওয়া হয় সেই লাঠি শনি অথবা মঙ্গলবার দিন চুরি করে আনতে হবে এই জিনিসগুলো। তারপর সেপের মাটি, মাটির মধ্যে থুতু দিবেন। এইসব জিনিস বাঁশের চুঙ্গায় ভরবেন। চুঙ্গায় ভরে এই মন্ত্রটা সাতবার পড়ে ফু দিবেন। তারপর ঢোলের কাঠি দিয়ে চুঙ্গার মুখটা বন্ধ করে দিবেন। বন্ধ করে শত্রুর বাড়ির যে পাকের ঘর, সেই পাকের ঘরে চালের মধ্যে গুঁজে দিতে হবে বা চালের উপরে রেখে দিতে হবে বা ঢালাইয়ের উপরে রেখে দিতে হবে। শেষ। ওই বাড়িতে এমন ঝগড়া লাগবে পৃথিবীর কোনো তান্ত্রিক ওঝা কবিরাজ এসে সেই বাড়িতে সুখ শান্তি আনতে পারবে না। তাদের বাড়িতে মানে আল্লাহর বারোটা মাস কিন্তু ঝগড়া লেগেই থাকবে, লেগেই থাকবে। এই বাড়িতে কেউ আর সুখে শান্তিতে বসবাস করতে পারবে না। তো এই ছিল আজকের ভিডিও। ধন্যবাদ সবাইকে।